রাধে রাধে বন্ধুরা, তো তোমাদের আজকের মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি, বাকিটা এদের মুখ থেকে শুনে নাও।
বন্ধুরা,
হাই বন্ধুরা,
আজকে রবিবার আছে, আজকে কেমন ভিড় হয় আপনাদের দেখাবো। তখন নেপালদা বাদ বলছে শুনে নিন।
আমাদের দোকানে কেমন ভিড় লাগে আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আর মানিক ভাই সার্ভিস করে আসছে, তো কি বলছে তোমরা শোনো।
কাস্টমার অর্ডার দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই ললিপপ, দিয়ে আসলাম। আবার যাবো কোল্ড কফি হট কফি নিয়ে আসতে যাবো। তো গাড়ি আছে দেখতে পাচ্ছ আমাদের এখানে, গাড়িগুলো দেখছো আমার অর্ডার চলছে সব এখানে।
ডিউটি টাইমটা বলি।
হচ্ছে 5টা দিয়ে 2টো পর্যন্ত চলে আসবেন বাইপাস গৌতম, তোমার হচ্ছে বিধাননগর।
তো বন্ধুরা আমাদের দোকানের চোরটাকে দেখো, তো কেমন চুরি চুরি করে খাচ্ছে। তো ভাগ্যিস আমাদের মালিক দেখতে পায়নি, দেখলে যে কি হতো। তো আস্তে আস্তে আমাদের অর্ডার চালু হয়ে গেছে, তো এখন এতটা ভিড় নেই, তো দেখতে পাচ্ছ তোমরা এখন খালি আছে, তো টুকটাক অর্ডার ঢুকছে। তো এখন বাজে তো প্রায় 7টা 7:30 বেজে গেছে, তো অর্ডার টুকটাক ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ যে দিদি দাদারা সব অর্ডার দিচ্ছে। তোমাদের তো বলেছে নেপাল মামার অপু যে আজকে রবিবার, তো অর্ডার ঢুকবে, ভিড়ও লাগবে। তো এখন কি বলো তো সন্ধ্যের টাইম, তো ওই জন্য এখন অর্ডারটা কম আছে। তো আমাদের 10টা 11টার পর থেকে তো খুব ভিড় লাগে। এখানে মামা অর্ডার নিয়ে চলে এসছে, তো মামা অর্ডার দিচ্ছে, ননভেজ আগে দিয়েছে, তারপরে ভেজে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ দেবুদা এখন কাবাবগুলো র্যাপ করলে কী হয় বলো তো, তো বাইরের ময়লা ধুলো যাই হোক পড়ুক, তো ভিতরে ওটা ঢুকবে না, তাই জন্য র্যাপ করে দিচ্ছে। খুবই ভালো সিস্টেম, এটাই খুব আমার ভালো লাগে, কারণ অনেক কাস্টমার বলে যে বাইরে থাকে ধুলো ময়লা পড়ে। তো তারপরে গোপাল মামা চলে এসছে, সার্ভিস করছে, কোল্ড কফি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর হচ্ছে এরা বাইরে দাঁড়িয়ে আছে, কারণ কেন বলো তো বাইরে দাঁড়িয়ে আছে, তোমরা ভাবছো আড্ডা মারছে, না আড্ডা মারছে না, ওরা অর্ডার নেবে বলে সব দাঁড়িয়ে আছে, ওরা গাড়ি ধরবে, গাড়ি ধরে অর্ডার নিয়ে তারপরে আমাদের দেবে।
আর
এখানে দেখো দেবুদা কি সুন্দর র্যাপ করার পরে সব তান্দুরি কাবাবগুলো সব সারি সারিভাবে সুন্দর করে সব এক লাইন ধরে লাগাচ্ছে। তারপরে মামা এসে এখানে কাস্টমারের কাছ থেকে পেমেন্ট নিয়ে নিয়েছে, তো পেমেন্ট নিয়ে তারপরে এসে দেখছে এখানে অর্ডার ঢুকে গেছে, তারা অর্ডার মেরে দিচ্ছে, এখন রোল মারছে এখন সুজিত ভাই, আর ওইখানে বাবুদা বেবিকর্ন মারছে কি সুন্দর করে। তারপরে চলে এলো ছোটু মামা অর্ডার নিয়ে, ধুমধারাক্কা অর্ডার নিয়ে চলে এসেছে। দেখো ভিড় লেগে গেছে হালকা হালকা করে। আর তোমরা দেখো দাদার দিদি সামনে বসে আছে, ওরা রেশমি কাবাব অর্ডার করেছিল, রেশমি কাবাব খাচ্ছে কি সুন্দর। তারপরে আমি চলে আসলাম ছুটতে ছুটতে কফি কাউন্টারে, কফি কাউন্টারে এসে দেখছি এরা কফি নেওয়ার জন্য সব দাঁড়িয়ে আছে।
আর আর
তোমরা রাজেশ দার কফির ভিডিও তোমরা আগে দেখেছো, আগে দেখিয়েছি তোমাদেরকে, আবারও তোমাদের মনে করিয়ে দিই এই ভিডিওর মাধ্যমে যে রাজেশ দার কফি তো কেমন। তো সত্যি না খেলে তোমরা বুঝতে পারবে না যে এত সুন্দর টেস্ট আর এত খেতে ভালো লাগে। তো দেখো কি সুন্দর কফিটা বানাচ্ছে আর এত সুন্দর লাগছে দেখতে যে তোমরা না খেলে বুঝতেই পারবে না।
তো
যার যার কফির অর্ডার ছিল তারা কফি নিয়ে যাচ্ছে, এখন কাস্টমারকে দেবে।
তো
তারপরে এসে দেখছে এখানে সুভাষ দা আইসক্রিম কাটার জন্য লেগে গেছে, আইসক্রিম কাটছে। তো আইসক্রিমটা কোথায় দেবে তোমরা জানো না, তো আইসক্রিম কোথায় দেবে তোমাদের আমি বলবো।
তো
তোমরা দেখো তো আমাদের কত বড় আইসক্রিম আছে, ঠিক আছে, আমাদের এই আইসক্রিমই আমাদের ইউজ করা হয়।
তো
তোমরা দেখো কি সুন্দর করে সুভাষ দা এখন আইসক্রিম কাটছে। তো এক সাইজ করে আইসক্রিম কাটতে হয়, কারণ আমাদের সব এক সাইজ করে আইসক্রিমটা দিতে হয়। এক সাইজ করে না আইসক্রিম দিলে অনেক অনেক কাস্টমার কমপ্লেন করে যে আমাকে ছোটো আইসক্রিম কেন দিচ্ছে।
এইবার
তোমাদের বলি যে আইসক্রিমগুলো কাটলো, তো এই আইসক্রিমগুলো এবার কি হবে? তো দেখো তোমরা দাদা ভিতরে কি করছে, দাদা এখন কোল্ড কফি বানাচ্ছে।
দেখ।
তো কোল্ড কফি কে কে খেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। রাধে রাধে।